হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। তো আচ্ছা বলেন তো দেখি যে দেউলিয়া কারা, প্রকৃত দেউলিয়া আসলে কারা? আমরা তো দেউলিয়া শব্দটার সাথে সবাই মোটামুটি পরিচিত, তাই না? আমরা সবাই জানি যে দেউলিয়া মানে হচ্ছে সাধারণত যাদের কোনো কিছু থাকে না, অর্থ সম্পদ থাকে না, হচ্ছে যদি বলা যায় যে ফকির টাইপের <laughs> কোনো কিছু নাই, তাদেরকে বোঝানো হয়, তাই না? তো এই প্রকৃত দেউলিয়া আসলে কারা বলেন দেখি। তো একটা গল্প বলি যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো দেউলিয়া লোককে? তারা বললেন, আমাদের মাঝে যার দিরহাম মানে টাকা কড়ি ও ধন সম্পদ নেই সেই তো দেউলিয়া। আমরাও কিন্তু এটাই জানি, তাই না? যার ধন সম্পদ নেই, টাকা পয়সা নেই, সেই তো দেউলিয়া। তো তখন আমাদের নবী রাসূল বললেন, আমার উম্মতের মধ্যে সেই প্রকৃত দেউলিয়া যে ব্যক্তি কিয়ামতের দিন সালাত, সাওম ও যাকাত নিয়ে আসবে, অথচ এ অবস্থায় আসবে যে সে কাউকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, অমুকের সম্পদ ভোগ করেছে, অমুককে হত্যা করেছে ও আরেকজনকে প্রহার করেছে। এরপর সেই ব্যক্তির নেকামল থেকে ওই ব্যক্তিদেরকে নেকামল ভাগ করে দেওয়া হবে। এরপর যদি তার পাওনাদারের হক তার নেকামল থেকে পূরণ করা না যায়, সে ঋণের পরিবর্তে তাদের পাপের এক অংশ তার প্রতি নিক্ষেপ করা হবে। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে বুঝলেন তো? আমি আরেকটু সহজ করে বুঝিয়ে দিই যে আমরা হচ্ছে সবাই দেখা যায় যে মোটামুটি যারা চলি, হাদিস কোরআন মানি, বা আমরা সবাই রোজা রাখি, নামাজ আদায় করি, যাকাত আদায় করি, বা অনেকেই আমরা হজ পালন করি, তারপর অনেক কিছু নেকামল করতেছি, ঠিক আছে। কিন্তু এরপরও কিন্তু দেখা যায় এই নেকামল করছি, তার পাশাপাশি আবার আমরা কি করতেছি, আমরা অন্য একজনকে গালি দিচ্ছি, অপমান দিচ্ছি, অপবাদ দিচ্ছি। অনেকের সম্পদ দেখা যাচ্ছে আমাদের মধ্যে এটা দেখা যায় যে ভাই বোনদের মধ্যে ভাইরা বোনদেরকে সম্পদ দিতে চায় না, বা দুই ভাইয়ের মধ্যে এরকমটা হয়ে যায় যে একজনেরটা আরেকজন দখল করে নিচ্ছে, বা প্রতিবেশীরা হয় যে একজনের সম্পদ আরেকজনের দখল করে নিচ্ছে, কিংবা গ্রামে যারা হচ্ছে প্রভাবশালী থাকে, তারা হচ্ছে গরিবদের সম্পদ ভোগ করে নিচ্ছে, এরকম কিন্তু থাকে। তারপর আমরা আরেকজনকে হত্যা করি, আরেকজনকে কষ্ট দেই, তারপরে বিভিন্ন হচ্ছে আমাদের ঋণ থাকে। তো এগুলা কিন্তু আমাদের একটা ঋণ। আমরা যে অপরকে গালি দিচ্ছি, অপরের সম্পদ ভোগ করতেছি, অপরকে মারধর করতেছি, প্রহার করতেছি, অপরের ভাগ থেকে, অপরের হক থেকে তাকে বঞ্চিত করতেছি, তো এটা কিন্তু আমাদের হচ্ছে ঋণ হয়ে থেকে গেল। তো আমরা যখন কিয়ামতের দিন যাব, শেষ বিচারের দিনে, সেদিন কিন্তু আমরা যত ভালো কাজ করব, আমরা যত নামাজই আদায় করি না কেন, যত রোজা করি, জাকাত দিই, হজ পালন করি, যাই করি না কেন, এই সব থেকে তখন তাদের ঋণ আমাদের শোধ করতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে আমাদের নেকামল দিয়েও যখন আমাদের ঋণ শোধ হবে না, তখন তাদের যে পাপগুলো আছে সেই পাপগুলো আমাদের ভাগে দিয়ে দেওয়া হবে। তারপর তো নিশ্চিত আমাদের জাহান্নাম। তাহলে বুঝতেই পারছেন যে প্রকৃত দেউলিয়া কারা। শুধুমাত্র দুনিয়ায় ধন সম্পদ টাকা করে মালিক হতে গিয়ে আমরা যে অপরের হক নষ্ট করতেছি, অপরের সম্পদ ভোগ করতেছি, কাড়াকাড়ি করতেছি, গালাগালি করতেছি, এর ফলে আমরা দুনিয়ায় অনেক ধন সম্পদের মালিক হচ্ছি, কিন্তু আমরা কিন্তু শেষ বিচারের দিনে প্রকৃত দেউলিয়া হয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।